আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Kashful Graphics School এর প্যাড ডিজাইনের নতুন পর্ব থেকে। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে স্ক্যান কপি দেখে একটি প্রিন্ট রেডি ডিজাইন তৈরি করা যায়। এই প্রসেসটি শিখে আপনি যে কোনো স্ক্যান কপি থেকে প্রফেশনাল ডিজাইন তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করি।
Doctor Mohammad A S
Anis, ডাক্তারের নাম লিখে ফেললাম। লেখাগুলো এখন গোলাপি করে নেব যাতে আমাদের সুবিধা হয়। কাছাকাছি ফন্ট দিয়েছি। এখন আমরা পদবিগুলি লিখব সুতনি ফন্ট দিয়ে।
D Y K O N
ছোট করে নেই। D.B.M, এখানে রস্বীকারটা দেওয়া হয় নাই, বা কপি করে রস্বীকারটা দিয়ে নেই। হ্যাঁ, সুন্দর হলো। এখন আমরা এই অংশটাকে কপি করে নিই, এখানে বসায় দেই। এরপর আমরা লাইন গ্যাপটা একটু কমায় দেই। এরপরে লিখব হচ্ছে N M S dot C Panjabi.
ঠিক আছে। এরপর হচ্ছে
V dot C dot
F প্রাণী সম্পদ
সম্পদ।
এরপর
ভেটেরিনারি
surgeon
B W dot C তারপর C 6578 mobile
01316 01316 01316 662438। আমাদের লেখা এখানে এটা শেষ, তো মিলিয়ে নেই। লাইন একটু কমিয়ে দিয়ে দেখি, 10.5 করে দেয়। BBC, এইখানে কি সমস্যা? BBC
registration
লিখে এসে ডিজাইন শেষে আমরা ঠিক করে নেব এখানে যে সমস্যাটা আছে।
উপজেলার প্রাণী সম্পদ দপ্তর
ভেটেরিনারি হাসপাতাল
সংবাদদাতা
এখানে ইনশাল্লাহ ঠিক আছে। আমরা এখন নিচের অংশে লিখব
পানি,
খামারের মাফিক, ঠিক আছে। আমরা একটু কোলন দিয়ে দেব এবং এই লাইনটাকে আমরা শিফট অল্টার চেপে কপি করব। এখানে ঠিকানা গেল। এরপর এই দুইটাকে সিলেক্ট করে আমরা শিফট অল্টার চেপে কপি করলাম। এখানে প্রজাতির নিচে বয়স এটাকে একসাথে পড়বে, ঠিক আছে। এরপর আমরা দুইটাকে একসাথে সিলেক্ট করে শিফট অল্টার চেপে আবার কপি করলাম।
ওজন
এবং নিচে তারিখ। এই অংশের লেখা শেষ। আমরা বাম পাশের বাংলা লেখাগুলো শুরু করে দেব।
লক্ষণ,
বা ইংলিশ লেখাটা পরে লিখবো, আগে বাংলা লেখাগুলো শেষ করব।
সমর্থ সম্ভাব্য রোগ,
এবার আরও নিচে চলে আসবো। এখানে প্রত্যেকটা স্টার দিয়ে নিয়মিত গোসল করাবেন। হ্যাঁ, ঠিক আছে। আমরা এখন স্টার এবং এই স্পেসটা কন্ট্রোল সি দিয়ে কপি করে এন্টার দিয়ে আমরা নিচে নিয়ে আসবো, যাতে আমাদের বারবার লেখার প্রয়োজন না হয়। একটু কমায় দিলাম। ঠান্ডা লাগাবেন না, ব্যবহার করবেন এবং পর্যাপ্ত পানি ও কাঁচা ঘাস খাওয়াবেন। এইখানে একটু সমস্যা হয়েছে হয়তো, ঠিক করে নিতেছি আমরা। শুধু এই লাইনটাকে সিলেক্ট করে আমরা উপরের দিকে উঠাই দিতেছি এবং এইখান থেকে নিচের দিকে নিয়ে নিয়ে আসলাম। হ্যাঁ, এখন ঠিক আছে। এরপরে আমরা এই অংশের বাংলা লেখাটা দেখব। আপনার প্রাণীকে নিয়মিত টিকা ও কৃমির ঔষধ খাওয়ান।
ঠিক আছে, লেখাটা কোথাও ভুল হয়েছে কিনা আমরা চেক করে নিই। আপনার প্রাণীকে নিয়মিত টিকা দিন, এখানে দিন লেখাটা হয় নাই, টিকা দিন ও কৃমির ওষুধ ও কৃমির ওষুধ এখন হয়তো ঠিক আছে। আমরা এদিক থেকে চাপাই নেই, হ্যাঁ ঠিক আছে। এখন এটাকে আমরা ইন্টার দিয়ে দেই, পেস্ট করে দেবো। লাইন গ্যাপটা একটু বাড়াইয়ে যেতে হবে, এখন ঠিক আছে। পরবর্তী সাক্ষাতের সময় আমাদের এইখানে একটু কমায় নেই, এখন ঠিক আছে। পরবর্তী সাক্ষাতের সময় ব্যবস্থা পত্রের সাথে আনিবেন। এখানে যাচ্ছে দিন মাস পরের ঠিক আছে। আমরা এখন ফাইলটাকে সেভ করে নিই, কন্ট্রোল এস দিলেই সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেলে এখন আমরা ইংরেজি লেখা শুরু করব। ইংরেজি লেখার জন্য আমরা টাইমস নিউ রোমান বোল্ড ব্যবহার করব। DRMD.C.Italy ব্যবহার করব। হয় নাই আলু এইভাবে।
ঠিক আছে। এখন আমরা এই ফন্টের রেগুলার ফন্টটা ব্যবহার করব এবং তার ডিজিগনেশনগুলো লেখা শুরু করব। D dot B dot M T dot B dot M bracket B A U। ফন্টটা একটু সেট আছে, আমরা বড় করে নেই, বড় করে নেই। এরপরে আমরা L dot S dot C
O P R U N R W
A U দিয়ে দিলাম। সুন্দর হয়েছে। এরপরে E dot M dot S
L L E S T R C K S T
নিচে আমরা B E
T R I N A R I S R
G E 1 কেন লিখে।
A W
B
W
C R A G 6578। আমি একটু ছোট করে নেই। এরপরে আমরা এখানে মোবাইল নাম্বার দিয়ে দেব
M O B
01316662438।
আমরা নিচের অংশে CLI clinical NOTE clinical notes, clinical note লেখা শেষ। আমরা এখন এখানে RX লিখব। এখানে হয়েছে, পুরোপুরি সেম তো সবসময় করা সম্ভব হবে না। এরপর আমরা এইখানে কাজ চলছে, সুন্দর হয়েছে। এখন আমরা এইখানে লিখব BOL, এরপরে এখানে সংক্ষিপ্ত INJ, সংক্ষিপ্ত রূপ ইনজেকশন, ইনজেকশন। এরপর এখানে আমরা দেখব SI2। ওকে, আমাদের লেখা হয়ে গেল। আমরা লেখা শিফট চেপে সবগুলো একসাথে সিলেক্ট করে আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। এরপর আমরা রেক্টেঙ্গেল থেকে এখানে টুল নিয়ে এই অংশে স্টকে কালার করে দেব, স্টকটা আবার কমাই দেব, এর মধ্যে 0.5 দিয়ে দিলাম। ঠিক আছে, আমরা শিফট চেপে অল্টার চেপে আমরা কপি করলাম। এরপর আমরা শিফট অল্টার চেপে কপি করলাম, শিফট চাপলাম, এটাকে সমান বরাবর বা সোজা রাখার জন্য, আর অল্টার চাপলে কপি হয়।
এখন আমরা এই পার্টগুলোকে একসাথে শিফট সিলেক্ট করে আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম এবং এই লেখাগুলো সিলেক্ট করে আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। এখন আমাদের কপি করার পালা। আমরা এখানে ক্লিক করে শিফট চেপে অল্টার চেপে আমরা কপি করে বসাই দেব। এরপরে আমরা আবারও শিফট অল্টার চেপে কপি করে বসাই দিলাম। এরপরে আবার আমরা শিফট অল্টার চেপে কপি করলাম, আবারও আমরা শিফট অল্টার চেপে কপি করলাম। হ্যাঁ, ওই নিয়মে আবারও আমরা শিফট অল্টার চেপে কপি করলাম। আমাদের আর অনেকগুলো কপি লাগবে। আমরা এখানে এখন লেখার বাকি আছে MTMP team. আমরা এখন সেভ দিয়ে নিই। এখন আমাদের এখানে লোগো বসানো দরকার। আমরা এখানে লোগো বসাই দেব। আমরা আগে থেকেই ডাউনলোড করে রেখেছিলাম। উপরে আমরা বাংলাদেশের লোগোটা বসাই দেব। আমরা বাংলাদেশের লোগোটা বসাই দিলাম এবং এইখানে আমরা প্রাণী সম্পদের লোগোটাকে বসাই দেব। এটাকে জলছাপ দেওয়ার জন্য ট্রান্সপারেন্সি থেকে আমরা 10% করে দিলাম। হ্যাঁ, ঠিক আছে, এদের লেখার কাজ শেষ। এখন আমরা এই কোয়াডটাকে আমরা কন্ট্রোল সি দিলে কপি করলাম এবং এফ দিয়ে উপরে পেস্ট করলাম। এখান থেকে আমরা টেনে দিলাম। না, ঠিক আছে। এরপরে আমরা ডাইরেক্ট সিলেকশন টুল ব্যবহার করে অল্টার চেপে ডানের অ্যারো দিয়ে আমরা কপি করলাম। বেশি দূরে চলে এসেছে, আমরা এই বরাবর বসায় দিব এবং এটা ডাইরেক্ট সিলেকশন টুল চেপে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আমরা শিফট চেপে এবং আরও নিচে আসবে আমাদের এটা, আরও নিচে আসবে, এখানে রাখলাম। এরপর আমরা এইটাকে শিফট অল্টার চেপে নিচে নিয়ে আসলাম এবং দুইটা একসাথে সিলেক্ট করে আমরা অ্যালাইন থেকে নিচে দিয়ে দিলাম। আমাদের এখানে দুইটা শেপ আছে, এই পর্যন্ত একটা দিলাম এবং কন্ট্রোল সি এফ ব্যবহার করে আমরা আবার এখানে দিয়ে দিলাম। আমাদের লেখা শেষ, ডিজাইন শেষ। এখন আমরা এটাকে প্রিন্টিং এর ফাইলের জন্য রেডি করব, ছাপানোর জন্য রেডি করব। আনলক করে নিলাম, যেটাকে পাশাপাশি রাখা। আমাদের সকল লেখাগুলো এখন কালো করা লাগবে। আমরা সিলেক্ট থেকে সেম ফিল কালার থেকে আমরা এখানে কালো করে নিলাম এবং এটাকে আমরা কালো করে দিলাম। এরপর আমরা এটাকে ডাইরেক্ট সিলেক্ট করে সিলেক্ট থেকে স্টক কালার দিয়ে আমরা এখানে কালো হয়ে গেল সব।
তোমাদের কাজ শেষ। আলহামদুলিল্লাহ, আমাদের সুন্দর একটি কপি প্যাড ডিজাইন তৈরি হয়ে গেল।
এই ছিল আজকের কাজ। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আরও এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।